থাইরয়েড গ্রন্থির জন্য কি কি উপকারী এবং থাইরয়েড গ্ল্যান্ডকে যেটা সুস্থ করবে এবং যেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের যে হরমোন রয়েছে সেই হরমোন নিঃসরণ করতে যেটা সহায়তা করবে বা আবার আগের জায়গায় ফিরিয়ে আনবে থাইরয়েড গ্রন্থিকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার ফাহাদ আহমদ আপনাদের সাথে আছি ফাহাদ মিডিয়া নাইনটি নাইনে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে থাইরয়েড। তাহলে ভিডিও শুরু করা যাক। ওয়ার্ল্ডের সেরা রিসার্চের এবং আমার কিছু গবেষণা অনুযায়ী যে ভেষজগুলো রয়েছে, এখানে ত্রিশ থেকে একত্রিশটি প্রায় ভেষজ রয়েছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং যারা গবেষণা করছেন এবং যারা মেডিসিন তৈরি করতে আগ্রহী তাদের জন্য খুবই উপকারী ভিডিওটি। তো থাইরয়েড ভেষজ হচ্ছে এক নাম্বার হচ্ছে অশ্বগন্ধা, এটা নিয়ে ভিডিও দিয়েছে আমার ইউটিউবে, আপনারা অনেকেই চেনেন। তারপরে হচ্ছে গুক্ষুর, তারপরে হচ্ছে আদা, তারপরে হচ্ছে কাঞ্চনারা। কাঞ্চনারা এটা হচ্ছে একটা পাতা যেটা অনেকেই বাড়ি বাসা বাড়িতে ফুল হিসেবে বা শোভাবর্ধন হিসেবে গাছ হিসেবে এটা এটা অনেকেই লাগিয়ে থাকেন। তো কাঞ্চনারা এটার পাতা দেখতে কিন্তু এই থাইরয়েড গ্রন্থির মতো, তো সুতরাং এটা খুবই উপকারী। এটা হচ্ছে হার্বাল ডোজ সিস্টেম, মানে যা দেখতে যাহার মতো তাহা তাহার কাজ করে। তো তারপর হচ্ছে হরিতকি, গুলঞ্চ, আমলকি, নারিকেল, এখানে ডাবের পানীয় খুবই উত্তম। তারপরে হচ্ছে কুমড়া বীজ, তারপরে হচ্ছে ব্রাজিল নাট। ব্রাজিল নাট এটা হচ্ছে আমাদের দেশে নাই, এটা ব্রাজিল থেকে আনা হয়, তো আমাদের দেশে পাওয়া যায়। বিভিন্ন নাট বা বাদাম যেগুলো আছে সেগুলো দোকানে পাওয়া যায়। তারপরে হচ্ছে মুগ ডাল, তারপর হচ্ছে সবার পরিচিত মরিঙ্গা, মরিঙ্গা বা সজনে পাতা, তারপর হচ্ছে কালো জিরা, তারপর হচ্ছে সেইজ। সেইজ হচ্ছে এটা বন তুলসী বলা হয় বা এটা বিদেশি তুলসী বলা হয়, তো এটা হচ্ছে সেইজ নামে, ইংরেজি নাম সেইজ। তারপর হচ্ছে যষ্টি মধু, লেমন বাম, লেমন বাম। তারপর হচ্ছে এটা বিদেশি হচ্ছে গাছটা হচ্ছে এটার আয়ুর্বেদিক বা বাংলা নাম খুবই পাওয়া যায় না, তো এটা হচ্ছে Atriplex halimus. তারপর হচ্ছে বনজিরা, Bunium incrassatum, বনজিরা। তারপর হচ্ছে মিঠাকুড়, Saussurea costus বলা হয়। তারপর হচ্ছে নাগেশ্বর ফুল, তারপরে হচ্ছে আগরউড বা আগর গাছ, তারপর হচ্ছে Bugleweed, তারপর হচ্ছে Lycopus virginicus, তারপর হচ্ছে লেমন বাম, লেমন বাম আগে বলেছি মেলিসা অফিসিনালিস। তারপর হচ্ছে Kelp, সামুদ্রিক গাছ, এটা হচ্ছে সমুদ্রের নিচে যে আমরা মাছ দেখতে পাই এবং মাছের সাথে যে গাছপালাগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে Kelp. এই গাছপালার অনেক ধরন রয়েছে, তো এখানে Kelp যেটা, এটা হচ্ছে এটা, এটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে বর্তমানে সুপার ফুড হিসেবে এটাকে জানা হয়।
তারপর হচ্ছে bladderwrack, Fucus vesiculosis, Bacopa বা ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক এটা হচ্ছে আমরা অনেকেই চিনি ব্রাহ্মী শাক, এটা হচ্ছে আমাদের এখানে যথেষ্ট পাওয়া যায়। এবার সবগুলো গাছপালা যেগুলো দেখছেন বেশিরভাগই হচ্ছে এগুলো আমাদের এশিয়াটিক দেশে পাওয়া যায়, মালদ্বীপ, জাপান, চায়না এগুলো দেশে পাওয়া হয়, কারণ নাতিশীতোষ্ণ দেশে এগুলো বেশি হয়। তারপর হচ্ছে Coleus, আর তারপর হচ্ছে প্রুনেলা। এখানে হচ্ছে থাইরয়েডের জন্য ঘরে কি কি রেমেডিস ব্যবহার করা যায় বা কি কি ঘরোয়া প্রতিকার। এটা হচ্ছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল হচ্ছে যে কোকোনাট অয়েল দিয়ে রান্না করা যদি আমরা তরকারি খাই বা কোনো কিছু রান্না করে খাই তাহলে এটা আমাদের জন্য উপকারী। তারপর হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar আমরা অনেকেই চিনি, আপেল ভিনেগার। তারপর হচ্ছে আদা, ভিটামিন বি, ভিটামিন ডি, তারপর হচ্ছে কাঠবাদাম, তারপর হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার যেমন দই, পনির, তারপরে মাখন, এগুলো হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার। তারপর হচ্ছে বিনস। বিনস হচ্ছে বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের ডাল, শিম, শিম জাতীয় বিভিন্ন ধরনের ডাল জাতীয় জিনিস, তো সেগুলো মুগ ডাল, তারপরে ফরাস বিচি, আর এভাবে অনেক শিমের বিচি, ফরাস বিচি, মুগ ডাল, কাঁসারি ডাল সহ বিভিন্ন ধরনের ডাল যেগুলো রয়েছে, এই বিচি জাতীয় জিনিসগুলো খুবই উত্তম থাইরয়েডের জন্য। তারপর হচ্ছে আয়োডিন সাপ্লিমেন্ট। আয়োডিন সাপ্লিমেন্ট লিখে সার্চ দিলেও আপনারা পাবেন আয়োডিন সাপ্লিমেন্টগুলো কি কি, সেগুলো আপনারা পাবেন। আয়োডিন সাপ্লিমেন্ট এখানে একটি ছবি দিয়েছে, আপনারা দেখবেন। তারপর হচ্ছে সি উইড, এটা হচ্ছে আগে বলেছি যে সি উইড হচ্ছে সামুদ্রিক অনেক গাছপালা আছে যেগুলো হচ্ছে খেতে হয়। তারপর হচ্ছে রেগুলার এক্সারসাইজ, তো রেগুলার এক্সারসাইজ এটা করা জরুরি। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা যারা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে এটা খুবই উপকারে আসবে ইনশাল্লাহ। এবং যারা আপনারা এগুলো বিশ্বাস করেন এবং চেষ্টা করবেন যে এগুলো করার, কারণ থাইরয়েডের জন্য যে অ্যালোপ্যাথিক থাইরক্স বা থাইরক্সিন এই সেই বিভিন্ন ধরনের ট্যাবলেট দেওয়া হয়, এগুলো হচ্ছে কোনোভাবেই থাইরয়েডটা কমে না। জাস্ট এটা হচ্ছে আপনি আজকে যদি খান তাহলে আজকের জন্য কমবে, কিন্তু এটা কোনোভাবেই এটা আপনার জন্য মানে পুরোপুরি নিষ্কৃতি দেয় না, একটা রোগকে নিরাময় করে না, নিবারণ করে কিন্তু নিরাময় করে না। ঘরোয়া প্রতিকার রয়েছে থাইরয়েডের জন্য, আপনারা করলে আমার অসংখ্য রোগী যেভাবে ভালো হয়েছে আপনারা সেভাবে ভালো হবেন, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। তাহলে এখন বিদায় নিচ্ছি। আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখুন, আমি এখানে অনেক ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা সেগুলো দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন কেমন হলো বা আর কি কি ভিডিও দিতে পারি, আপনাদের পরামর্শ অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।